টেকনাফে নাফ নদীতে শ্বাসরুদ্ধকর নৌ অভিযান, চল্লিশ হাজার ইয়াবাসহ তিন পাচারকারী গ্রেফতার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। দেশের সার্বভৌমত্ব রক্ষা ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আবারও দেখালো পেশাদারিত্ব ও দুঃসাহসিকতা। টেকনাফ ব্যাটালিয়নের দুই বিজিবি গত বিশ অক্টোবর দিবাগত রাতে নাফ নদীর জলসীমায় এক শ্বাসরুদ্ধকর অভিযানে চল্লিশ হাজার ইয়াবা জব্দ ও মিয়ানমারের তিন পাচারকারীকে গ্রেফতার করেছে। দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে সাবরাং বিওপি এলাকায় বিশেষ অভিযান চালায় বিজিবি। রাতের গভীরে মিয়ানমারের মংডু খাল থেকে আসা একটি সন্দেহভাজন নৌকা শনাক্ত হয়। সঙ্গে সঙ্গে ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel Ashikur Rahman P S C এর নেতৃত্বে দুইটি দ্রুতগতির নৌযান নাফ নদীতে মোতায়েন করা হয়। আধুনিক প্রযুক্তির সহায়তায় মাঝ নদীতে নৌকাটি ঘিরে ফেললে পাচারকারীরা পালানোর চেষ্টা করে, কিন্তু বিজিবির তৎপরতায় তারা ধরা পড়ে। তল্লাশিতে কাঠের নৌকার ভেতরে বিশেষভাবে লুকানো চারটি পানি নিরোধক প্যাকেট থেকে চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সময় গ্রেফতার করা হয় তিনজন রোহিঙ্গা সদস্য আব্দুল হাফিজ, রবি আলম এবং রেজু আলমকে। অভিযান শেষে লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, বিজিবির আধুনিক প্রযুক্তি নির্ভর নজরদারি ব্যবস্থা ও পেশাদারিত্বের কারণেই জলসীমা ব্যবহার করে মাদক ও মানব পাচার প্রতিরোধ সম্ভব হচ্ছে। তিনি আরও বলেন, এফজিএমএন পরিচয়ে যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। জব্দকৃত নৌকা ও ইয়াবা আইনানুগ প্রক্রিয়ায় টেকনাফ মডেল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। বিজিবি জানায়, মাদকের বিরুদ্ধে দেশের এই যুদ্ধ অব্যাহত থাকবে। জনগণ ও তরুণ সমাজ রক্ষায় তারা সদা সতর্ক।